সামনে রথযাত্রা, সেলফি, ডিজে আর মাংসাহার। রথযাত্রার দিনে এসব কি আদৌ মানায়? তাই রথযাত্রার পবিত্র দিনে ভুলেও করবেন না এই কয়েকটি কাজ। শ্রী জগন্নাথ দেবের রথযাত্রায় এই কাজগুলি করলে মিলবে না কৃপা, আসবে অশুভ ফল। রথযাত্রার দিন ভুল করলে হতে পারে পাপ। জেনে নিন কি করা একেবারে উচিত নয়। শুভ রথযাত্রায় পুণ্যের পথে চলুন, বর্জন করুন এই ৮টি অভ্যাস। রথ টানার আগে একবার ভাবুন, এই কাজগুলি করলে ভগবান রুষ্ট হবেন। রথযাত্রার দিনে ছোট ভুল বড় ক্ষতি। জেনে নিন কোন কাজ নয় শ্রী জগন্নাথের সামনে। রথযাত্রা হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এক অত্যন্ত পবিত্র ও গভীরভাবে ধর্মীয় অনুভূতির উৎসব। এই দিনটি মূলত জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রার রথযাত্রা উপলক্ষে পালিত হয়, যা লক্ষ লক্ষ ভক্তের অংশগ্রহণে এক অপূর্ব আধ্যাত্মিক পরিবেশ সৃষ্টি করে। পুরী থেকে শুরু করে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বহু স্থানে এই উৎসব ঘটা করে পালিত হয়। এই দিনে রথ টানা, কীর্তন, উপবাস, দান, পুজো ইত্যাদি কার্যক্রমের মাধ্যমে ঈশ্বরের কৃপা লাভের চেষ্টা করেন ভক্তরা। তবে এই পবিত্র দিনে কিছু কাজ এমন আছে যা ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে একেবারেই বর্জনীয়। এই কাজগুলি করলে ঈশ্বরের কৃপা লাভের পরিবর্তে অশুভ ফলও ভোগ করতে হতে পারে বলে বিশ্বাস করা হয়। রথযাত্রার দিনে সবার আগে যতটা সম্ভব নিজেকে পবিত্র রাখার চেষ্টা করা উচিত। এই দিনটি ভোগের জন্য নয়, ত্যাগ ও আত্মশুদ্ধির জন্য। তাই কেউ যেন এই দিনে মাংস, মাছ, ডিম বা মদ্যপান না করেন। এই ধরনের খাদ্য গ্রহণ একদিকে যেমন শাস্ত্রবিরুদ্ধ, অন্যদিকে ঈশ্বরের প্রতি অশ্রদ্ধার প্রকাশ হিসাবেও বিবেচিত হয়। অনেক ভক্ত এই দিন উপবাস পালন করেন এবং সন্ধ্যায় ফলাহার বা নিরামিষ আহার করে থাকেন। এর ফলে শরীর যেমন হালকা থাকে, তেমনি মনে হয় এক বিশেষ ধরনের প্রশান্তি। এই দিনে কেউ উচ্চস্বরে ঝগড়া করবেন না, অশ্লীল ভাষার ব্যবহার করবেন না, অহেতুক তর্কে জড়াবেন না। ঈশ্বরের স্মরণে দিনটি কাটানোই শ্রেয়। রথ টানার সময় অহংকার বা প্রতিযোগিতার মনোভাব রাখা একেবারেই অনুচিত। অনেকে রথ টানাকে ব্যক্তিগত বা সামাজিক মর্যাদার প্রতীক হিসেবে তুলে ধরতে চান। কেউ কেউ আবার নিজের সংগঠনের প্রচার ও আধিপত্য দেখানোর উদ্দেশ্যেও রথযাত্রায় অংশ নেন। কিন্তু এই দিনটি আত্মসমর্পণের, নিজেকে ভগবানের পায়ে সমর্পণ করার। রথ টানার কাজটি যদি ভক্তি ও বিনয়ের সঙ্গে না করা হয়, তবে সেটি শুধুই একটি বাহ্যিক আচারে পরিণত হয়, যার মধ্যে কোনো আধ্যাত্মিকতা থাকে না। রথের দিকে পিছন ফিরে দাঁড়ানো উচিত নয়। এটি ধর্মীয় দৃষ্টিতে ভগবানের প্রতি অসম্মানজনক বলে বিবেচিত হয়। সবসময় ভগবানের দিকে মুখ করে থাকা উচিত, যেন তার কৃপা দৃষ্টি আমাদের ওপর পড়ে। তেমনি শারীরিক সংযম রথযাত্রার আরেকটি গুরুত্বপূর্ণ দিক। এই দিনে কাম প্রবৃত্তি থেকে বিরত থাকা, ব্রহ্মচর্য পালন করা আত্মিক উন্নতির জন্য সহায়ক বলে মনে করা হয়। ঈশ্বরের স্মরণে কাটানো এই দিনটিকে যেন আমরা শরীরের চাহিদার অধীন করে না তুলি, সেই সচেতনতা থাকা জরুরি। ভক্তির নামে লোক দেখানো আজকাল একটি সাধারণ প্রবণতা হয়ে দাঁড়িয়েছে। কেউ কেউ রথযাত্রার অনুষ্ঠানে অংশ নিয়ে ছবি তোলেন, ভিডিও করেন, সোশ্যাল মিডিয়ায় আপলোড করেন শুধু নিজেদের প্রচারের জন্য। এটি প্রকৃত ভক্তির পরিপন্থী।
আবার রথ টানার সময় সেলফি তোলাও বর্তমান সময়ের এক অশোভন অভ্যাসে পরিণত হয়েছে। এই কাজগুলি ভগবানের প্রতি মনঃসংযোগ ব্যাহত করে এবং উৎসবের মূল আধ্যাত্মিকতার সঙ্গে সাংঘর্ষিক। রথযাত্রা শুধুমাত্র আনন্দ বা সামাজিক অনুষ্ঠান নয়, এটি এক গভীর আধ্যাত্মিক সাধনার অংশ। রথযাত্রার দিন গান বাজনার আয়োজন হয় বহু জায়গায়। তবে এই সময় অশ্লীল বা অবাঞ্ছিত গান না বাজিয়ে কীর্তন, নাম সংকীর্তন, ভক্তিগীতি বাজানোই উচিত। অনেক সময় দেখা যায় ডিজে পার্টি বা উচ্চ আওয়াজে হিন্দি আইটেম সং রথযাত্রার দিন বেজে ওঠে, যা এই পবিত্র আয়োজনের পরিবেশকে ক্ষুণ্ণ করতে পারে। এই দিন ধর্মীয় আবহ বজায় রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনেকে এই দিনে দান করেন, যা অত্যন্ত প্রশংসনীয়, কিন্তু দান করার সময় যেন দয়ার ভাব থাকে, অহংকার বা অপমান নয়। দান যদি কারো আত্মসম্মানে আঘাত করে, তবে সেই দানের কিন্তু কোনো মানে থাকে না। দান যেন হয় নীরবে, শ্রদ্ধা ও সহানুভূতির সঙ্গে। ঈশ্বরের উদ্দেশ্যে দান করলে তবেই তা পূর্ণতা পায়। আরেকটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, রথের সামনে বা রথ টানতে গেলে জুতো বা চপ্পল পরে যাওয়া একেবারেই কিন্তু অনুচিত। এটি শাস্ত্রবিরুদ্ধ এবং ভগবানের প্রতি অসম্মানের। যেহেতু রথ এবং রথের চারপাশ ঈশ্বরের উপস্থিতি স্থান, তাই সেখানে নগ্ন পায়ে থাকা এবং মাথা নত করে ভক্তি ভরে অংশগ্রহণ করাই যথার্থ।